জয় গুরু। প্রসঙ্গ মৃত্যু অমিও Bani গ্রন্থ থেকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের Bani. অশ্বিনী কুমার বিশ্বাস। আচ্ছা, যাদের সদ্গুরু লাভ হয়েছে তারা তো মৃত্যুকালে সদ্গুরুর সাক্ষাৎ পাবে, তার ফলে তারা তৎক্ষণাৎ মুক্ত হবে। যদি তা না হয় তবে সাক্ষাৎ পাওয়ায় লাভ কি? শ্রী শ্রী ঠাকুর, এখানে জীব মুক্ত না হয়ে যারা মরবে তারা মৃত্যুকালে সদ্গুরুর সাক্ষাৎ পেয়ে এই লাভবান হবে যে একাকী অনির্দিষ্ট পথে যাবার জন্য ভয় পাবে না, আধারে ঘুরবে না, তারা আশ্রয় পেয়ে তৎকালে ভীত হবে না। আর এই জীবনে যতদূর উন্নত হয়েছিল, যেরূপ জীবন পেলে তারপর থেকে কাজ করতে পারে, সেইরূপ জন্মলাভ করবে। যে সমস্ত অসৎ কর্মফল ছিল তা ধ্বংস হয়ে যাবে এবং তদ্দরুন নিম্নতর যোনিতে জন্মাবে হবে না। ওরূপ মানুষ মরে মানব ছাড়া অন্য জন্ম তো পাবেই না, বরং মানবের মধ্যে উন্নত চরিত্রের মানব হয়ে জন্মাবে। জয় গুরু।